তোমার নিয়ে পার্কে পার্কে বইতে আর আমার ভালো লাগে না। আজকে সারা ঢাকা শহর ঘুরুম, বুঝছো? একদম গ্রাম গ্রাম একটা টোন পাওয়া যায়। অবশ্য তোমারে নিয়ে আসলে যেখানে এত ভালো লাগে এটা আমি আগে জানতাম না। এই শোনো, এখন থেকে কিন্তু আমরা রেগুলার এখানে আসবো। হ্যাঁ
কিন্তু আর ওই কলেজের সামনে ওই পার্কে
না, ওই পার্কে তো যাবো না, ওই পার্কে তো এই জায়গাটা কত সুন্দর না, এখানে আসবো এখন।
হ্যালো,
হ্যালো, কই তুমি?
আসি।
তো তোমার সাথে একটু দেখা করতে চাইছিলাম।
সরি, আমি তো আসলে বুঝছো আজকে খালার বাসায় আসছি, আজকে দেখা করতে পারবো না।
তো এটা তুমি আগে বলবা না তো তুমি খালা বাসায়?
কি করবো বলো, হঠাৎ করে আমার খালাতো বোনের বিয়ের কথা চলতেছে তো, আম্মু চলে আসলো, বুঝছো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে পরে তুমি ফ্রি হয়ে আমার ফোন দিও, পরে একসময় দেখা করবো না।
ঠিক আছে, সরি। হ্যাঁ,
না ঠিক আছে, অসুবিধা নাই।
তুমি মাইন্ড করো নাই তো?
না না, মাইন্ড করতেছি না। Okay bye.
By.
কালকে আসো নাই কেন?
আমি তো কালকেই বলছি তোমার আমি অনেক ব্যস্ত ছিলাম।
বিজি ছিলাম মানে? তুমি অ্যান্সার দিতেছ না কেন? তুমি আমার কোশ্চেনে অ্যান্সার দিতেছ না কেন?
তোমাকে কি আমার সব কোশ্চেন আনসার দেওয়া লাগবে?
তুমি মিসবিহেভ করতেছো কেন?
তোমার কাছে কি এখন আমার বিহেভিয়ার শেখা লাগবে?
তোমাকে মনে হইতেছে না যে তোমার বিহেভিয়ারের ভিতরে একটা সাডেন চেঞ্জ আসছে? তুমি কি ব্যাপারটা একটু ক্লারিফাই করবা?
আমি অনেকবার ভেবে দেখছি তোমার সাথে আমার আর কোনোভাবেই স্টে করা সম্ভব না।
এক, আমি তোমাকে বারবার অনেক বোঝানোর চেষ্টা করছি, তুমি তোমার জিদে অটুট থাকছো, তুমি আর বাসায় ব্যাক করো নাই। And I love my parents. আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না আমার প্যারেন্টসের কাছে তোমার মতো একটা রাস্তার ছেলেকে শো করা। তুমি তোমার ফ্যামিলি ছেড়ে আসছো, এটা তোমার ঝামেলা, কিন্তু আমি আমার ফ্যামিলির কাছে তোমাকে শো করতে পারবো না, আমার পক্ষে আর কখনোই সম্ভব হচ্ছে না। I am really extremely sorry.
Are you serious?
Of course.
Are you really serious? আমার তো মনে হতেছে তুমি তাহলে বলতেছো যে আমাদের ব্রেকআপ হয়ে যেতেছে। Okay fine.
ওকে, যাই তাহলে, টেক কেয়ার।